হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম একটা ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো এখন দেখছো কোথায় যেন একটা এসেছি আমি। হ্যাঁ ঠিক কথা, আমি এসেছি, বাট এটা হচ্ছে তারা মায়ের পুজো, মানে কালী মন্দির, এটা তারা তারা মায়ের মন্দির। তো এখানে হচ্ছে আজকে পুজো, প্রত্যেক বছর হয় পুজোটা। তো আজকে এলাম আমি এই মন্দিরটাতে। তো তারা মায়ের দর্শন করে নাও সবাই মিলে। আর এখানে পুরো চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি, এত লাইটিং করেছে, খুব সুন্দর। এখানে লোকগীতি গান হচ্ছে, বাউল গান। তো এখন আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো ভালো লাগছে মন্দিরটা। আশেপাশে দেখছো এত লাইটিং করেছে, আর খুব ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। তা আমি গেলাম আজকে, আমি পুজো দিয়ে আসি একটু মায়ের মন্দিরে। তো এখানে পুজো দিলাম, মন্দিরের ভেতরে গিয়ে পুজো দিলাম, লাইন ছিল তাও ঢুকলাম। যখন এসছি দর্শন কেন করব না। এখন চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি, লাইটিংগুলো এত ভালো লাগছে, আর তোমাদের সাথে শেয়ার করছি। আর আর এটা হচ্ছে বজরংবলী মন্দির, খুব সুন্দর। দেখো মন্দিরটা এত সুন্দর লাইট দিয়েছে, ফুল দিয়ে সাজিয়েছে। আর এটা হচ্ছে বাইরের গেটটা। আর এখানে বরমশাই ছেলে দাঁড়িয়ে আছে, আর এখানে লোকগীতি গান হচ্ছে, তাই ভাবলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি। আর চারি চারিদিকটা আশেপাশটা দেখছিলাম পুরোটা, কি ভালো লাগছিল লাইটগুলোর জন্য। এখন এখানে মানে কি হচ্ছে তোমরা জানো, এখানে পুজো হচ্ছে একদিক দিয়ে, আর এক সাইডে তো ভোগ রান্না হচ্ছে। আর ওইখানটাতে দেখে ছোট্টখাটো মতো মেলা বসেছে, কিছু কিছু জিনিস বিক্রি হচ্ছে, কসমেটিক্সের জিনিস, তারপর হচ্ছে জামা কাপড়, তো যে যা পারছে নিচ্ছে। তো ছোটোখাটো মতো মেলা দেখতে পারো, খুব ভালোই হয়েছে, বেশ ভালোই লাগছে। তারপর আমি চলে এলাম একদম এখানে একটা দেখছিলাম এখানে।
আর এখানে দেখছিলাম হচ্ছে কুর্তি, ভালো ভালো কুর্তি বিক্রি হচ্ছিল, ভালো লাগছিল দেখছিলাম। তো তারপর চলে এলাম, এখানে হচ্ছে কফি স্টল দিয়েছে, তো ভাবলাম একটুখানি কফি খাই ঠান্ডার মধ্যে। আর ওইদিকে কফি হচ্ছে, আর পাশে হচ্ছে এখানে কফি নিয়ে নিলাম। তো কফি খাচ্ছি, কফি খাওয়ার পর চলে যাব পাশে। তো এত ভিড় ওইখানটাতে, ওখানে ভাজছিল তোমার পাকোড়া, বাঁধাকপির পাকোড়া, তো সবাই নিচ্ছিল, সবাইকে দিচ্ছিল, তো আমিও নিলাম।
বাড়ি চলে যাচ্ছি, অনেকক্ষণ এসে গেছিলাম, পুজো দেওয়া হয়ে গেছে, এবার এখন বাড়ি যাব। তো চলো টাটা টাটা।